একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইয়েমেনের ভয়ঙ্কর হামলায় মুহূর্তেই ধ্বংস ট্রাম্পের মার্কিন রণতরী, উত্তেজনা চরমে। এবারে জানিয়ে দিব হুতিদের কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা, ট্রাম্পের চাঞ্চল্যকর দাবি। এদিকে যুক্তরাষ্ট্র ইয়েমেনের পাল্টাপাল্টি হামলা, বেড়েছে তেলের দাম। আরও জানাবো হুতিদের হামলাকে ইরানি আগ্রাসন বলে বিবেচনা করা হবে, জানালো ডোনাল্ড ট্রাম্প। সবশেষে জানিয়ে দিব জি7-এর আহ্বানের পর পারমাণবিক অস্ত্র বাড়ানোর ঘোষণা উত্তর কোরিয়ার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনের ভয়াবহ হামলায় মুহূর্তেই ধ্বংস ট্রাম্পের মার্কিন রণতরী, উত্তেজনা চরমে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের নতুন মোড়। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলায় মার্কিন রণতরী ধ্বংস হয়ে গেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়েছে। এই হামলা মুহূর্তের মধ্যেই মার্কিন সামরিক শক্তির একটি গুরুত্বপূর্ণ অংশকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনার ফলে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধের সংখ্যা আরও তীব্র হয়ে উঠেছে। মার্কিন সামরিক বাহিনীর দাবি, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রণতরীটি ধ্বংস করেছে। তাদের শক্তিশালী ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তের মধ্যে রণতরীটিতে বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আকাশে বিশাল আগুনের গোলা দেখা যায় যা সমুদ্রের উপর ছড়িয়ে পড়ে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন এই হামলার সত্যতা নিশ্চিত করেছে এবং জানিয়েছে যে এটি একটি পরিকল্পিত আক্রমণ ছিল। তারা বলছে, হুতিদের এই আক্রমণ মার্কিন সামরিক অবস্থানকে হুমকির মুখে ফেলেছে এবং ভবিষ্যতে আরও কঠোর প্রতিক্রিয়া আসতে পারে। এই ঘটনার পর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের দেশকে দুর্বল বানিয়ে ফেলা হয়েছে, এখন আমাদের রণতরীগুলো ধ্বংস হচ্ছে। এটা যদি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু না হয় তাহলে আর কি। এই হামলার পরপরই যুক্তরাষ্ট্র হুতিদের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে। মার্কিন সামরিক বাহিনী বলছে, তারা এখনই উপযুক্ত জবাব দেবে এবং হুতিদের শক্ত ঘাঁটিগুলো ধ্বংস করবে। বিশ্ব রাজনীতি বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে যাবে এবং এটি আন্তর্জাতিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। বিশেষ করে ইরান যদি হুতিদের সরাসরি সমর্থন দেয়, তাহলে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সঙ্গে সরাসরি সংঘর্ষ বেঁধে যেতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই সংঘাত কি আরও বড় যুদ্ধের দিকে এগোচ্ছে? ট্রাম্পের মতে, বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। বিশ্লেষকরাও মনে করেছেন, যদি এই উত্তেজনা দ্রুত না কমানো হয় তবে এটি কেবল যুক্তরাষ্ট্র ও ইয়েমেনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং আন্তর্জাতিক অঙ্গনে আরও বড় পরিণতি ডেকে আনবে। হুতিদের কারণেই তৃতীয় বিশ্বযুদ্ধের সংখ্যা জানালো ট্রাম্প। মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশ বেড়েই চলছে। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের লাগাতার হামলা এবং যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের পাল্টা আক্রমণের ফলে বৈশ্বিক সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিকে তৃতীয় বিশ্বযুদ্ধের আসন খাটো বলে মন্তব্য করেছেন। তার মতে, বর্তমান বাইডেন প্রশাসনের দুর্বল পররাষ্ট্রনীতির কারণেই হুতিরা এতটা সাহস পাচ্ছে এবং বিশ্ব এখন ভয়াবহ সংঘাতের দিকে ধাবিত হচ্ছে। সম্প্রতি হুতিরা রেড সি ও পারস্য উপসাগরীয় অঞ্চলে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। তারা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশের মালবাহী জাহাজ লক্ষ্য করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র পাল্টা জবাব দিয়েছে, যেখানে একাধিক হুতি ঘাঁটি ধ্বংস করা হয়। এতে উত্তেজনা আরও বাড়ছে এবং আশঙ্কা করা হচ্ছে এই সংঘাত আরও ব্যাপক হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এটি একটি ভয়াবহ বৈশ্বিক যুদ্ধের রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও তাদের মিত্র দেশগুলো সরাসরি হুতিদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নষ্ট করতে পারে। এর ফলে ইরানও সরাসরি যুদ্ধের ময়দানে নেমে আসতে পারে, যা পুরো অঞ্চলে ভয়াবহ সংঘাতের জন্ম দিতে পারে। ডোনাল্ড ট্রাম্প সব সময় বাইডেন প্রশাসনের পররাষ্ট্রনীতির সমালোচনা করে আসছেন। এবারও তিনি বলেন, আমরা এখন তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে দ্বারপ্রান্তে। দুর্বল নেতৃত্বের কারণে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ক্রমশ এক ভয়াবহ পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। এটা রুখতে না পারলে বিশ্ব আরেকটি মহাযুদ্ধের শিকার হবে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতি এক নতুন মোড় নিয়েছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা শান্তি ফেরানোর চেষ্টা করছে, কিন্তু এখনও সফল হয়নি। বিশ্লেষকরা বলছেন, যদি এই উত্তেজনা আরও বাড়তে থাকে তবে তা শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং ইউরোপ, এশিয়া এবং আমেরিকাও এতে জড়িয়ে পড়তে পারে। বিশ্ববাসী এখন তাকিয়ে আছে এই সংকটের পরিণতি কী হবে, যুদ্ধ লাগলে তার ভয়াবহতা কতটা হতে পারে। এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। যুক্তরাষ্ট্র ইয়েমেনের পাল্টাপাল্টি হামলা, বেড়েছে তেলের দাম। ইয়েমেনে মার্কিন বিমান হামলার পর যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীতে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। দুই দেশের এই পাল্টাপাল্টি হামলার প্রেক্ষিতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় বিশ্বে অপরিশোধিত তেলের দাম 4 মার্চের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। সোমবার এক প্রতিবেদনে এমনই খবর দিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ। প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনে মার্কিন সামরিক হামলার পর এশীয় বাজারের প্রথম দিকের লেনদেনে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ফিচার 1.5% বৃদ্ধি পেয়ে ব্যারেল প্রতি $68.19 পৌঁছেছে। অপরদিকে ব্রেন্ট ক্রুড ফিচার আইসিই 1.42% বেড়ে $71.58 পৌঁছায়, পরে অবশ্য কিছুটা কমে আসে। এছাড়া প্রাকৃতিক গ্যাসের ফিউচার মূল্য প্রায় 1% বেড়ে $4.14 প্রতি মিলিয়ন ব্রিটিশ থার্মাল ইউনিটে পৌঁছায় বলে জানিয়েছে ইউরো নিউজ।
হুতিদের হামলাকে ইরানি আগ্রাসন বলে বিবেচনা করা হবে জানালো ট্রাম্প। ইয়েমেনের হুতি আক্রমণের ব্যাপারে ইরানকে সতর্ক করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, হুতিদের হামলাকে ইরান থেকে উদ্ভূত বলে বিবেচনা করা হবে। সোমবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। ট্রাম্প বলেন, হুতিদের সব আক্রমণ ইরান থেকে উদ্ভূত এবং তাদের মাধ্যমে সৃষ্টি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, হুতিদের যে কোনো আক্রমণ এবং প্রতিশোধের জবাবে প্রচণ্ড শক্তি প্রয়োগ করা হবে এবং এই শক্তি যে যেখানেই থামবে তার কোনো নিশ্চয়তা নেই। তিনি অভিযোগ করে বলেন, তেহরান বিদ্রোহীদের প্রতিটি পদক্ষেপের উপর নিয়ন্ত্রণ রাখছে এবং তাদের অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহ করছে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, এখন থেকে হুতিদের পরিচালিত প্রতিটি গুলি ইরানের অস্ত্র এবং নেতৃত্বের গুলি হিসেবে বিবেচিত হবে এবং ইরানকে দায়ী করা হবে এবং এর পরিণতি ভোগ করতে হবে এবং সেই পরিণতি হবে ভয়াবহ। জি7-এর আহ্বানের পর পারমাণবিক অস্ত্র বাড়ানোর ঘোষণা উত্তর কোরিয়ার। বাইরের বিশ্বের কথাবার্তায় কান না দিয়ে উত্তর কোরিয়া তার পারমাণবিক শক্তিকে মান ও পরিমাণ উভয় দিক থেকেই শক্তিশালী করবে বলে জানিয়েছে পিয়ংইয়ং। গ্রুপ অফ সেভেন দেশগুলোর নিন্দা জানিয়ে উত্তর কোরিয়াকে পারমাণবিক অস্ত্র ত্যাগের যৌথ আহ্বান জানানোর পর সোমবার এমন ঘোষণা দিল দেশটি। রাষ্ট্র পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, বাইরের বিশ্ব স্বীকৃতি দিক বা না দিক, উত্তর কোরিয়ার পারমাণবিক অবস্থানের কোনো পরিবর্তন হবে না। মান এবং পরিমাণ উভয় দিক থেকেই পারমাণবিক শক্তিকে শক্তিশালী করা হবে। কানাডায় এক বৈঠকের পর জি7-এর পররাষ্ট্রমন্ত্রীরা একটি যৌথ বিবৃতি জারি করে উত্তর কোরিয়াকে তার পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ত্যাগ করার আহ্বান জানিয়েছে। সেই সঙ্গে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের সমর্থনে সামরিক সহায়তা ও নিন্দা জানানো হয়েছে। এরপর এক বিবৃতিতে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় পিয়ংইয়ংয়ের সার্বভৌম অধিকারের ন্যায়সঙ্গত প্রয়োগের সঙ্গে আপত্তি তোলার জন্য জি7-এর পাল্টা নিন্দা জানায়। এক বিবৃতিতে বলা হয়, জি7 পারমাণবিক ভাগাভাগি বা বর্ধিত প্রতিরোধ ব্যবস্থা প্রদানের অজুহাতে অবৈধ এবং দূষিত পারমাণবিক বিস্তারের উপরে মনোযোগ দেয়। উত্তর কোরিয়া আরও বলছে, জি7 বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি স্বরূপ একটি পারমাণবিক অপরাধী গোষ্ঠীতে পরিণত হয়েছে। অন্য কারো পারমাণবিক নিরস্ত্রীকরণ এবং পারমাণবিক অস্ত্র ধ্বংস সম্পর্কে কথা বলার আগে পারমাণবিক আধিপত্যের জন্য তাদের নিজেদের উচ্চ আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে ত্যাগ করা উচিত।